রহমান করেছেন শহীদ জিয়া। ছাত্রদলের কোনো নেত্রী আছে? যুবদলের কোনো নেত্রী আছে?
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মিথ্যা মামলা থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও তারেক রহমান সহ সকলে খালাস পাওয়ায় মেহেরপুরের গাংনীতে আনন্দ মিছিল করেছে গাংনী উপজেলা বিএনপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার 16 জানুয়ারি সন্ধ্যার দিকে গাংনী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে হাসপাতাল বাজার থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের করে সেটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। আনন্দ মিছিলে গাংনী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মতিয়ার রহমান মোল্লা, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি নাজমুল হোসাইন, গাংনী পৌর জাসাসের সাধারণ সম্পাদক সুলেরি আলভি, সাবেক ছাত্রনেতা নুরুজ্জামান হকা, সাহারবাটি ইউপির প্যানেল চেয়ারম্যান আসমাতারা, যুবদল নেতা মফিজুল ইসলাম, শাহিবুল ইসলাম, ছাত্রদল নেতা রেজওয়ানুল হক ইমন, কৃষক দল নেতা আমিনুল ইসলাম সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
না না না।